আমি পার্থ রায়, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের নতুন ভিডিওতে। আজ থেকে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি শুরু শুরু হচ্ছে। এই সিরিজের ঠিক আগ মুহূর্তে একটা সংবাদ সম্মেলনে Bangladesh অধিনায়ক লিটন দাস বলেছিলেন, আমি যদি বোলার হতাম আমার ক্যারিয়ার বিল্ড আপ হয়ে যেত। এই কথাটা তিনি কেন বলেছেন? সিরিজের আগের প্রেস কনফারেন্সে লিটন দাসকে মিরপুরের উইকেটের প্রশ্ন করা হয়েছিল এবং সেই প্রশ্নের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছিল দুই হাজার একুশ সালে Australia এবং Newzealand এর বিপক্ষে যে টি টোয়েন্টি সিরিজ হয়েছিল ওই সিরিজের প্রসঙ্গটা। তখনই আসলে তিনি এই কথাটা বলেছেন এবং তিনি এই কথাটা ঠিক এই অর্থে বুঝিয়েছেন যে ওই সময় উইকেট এতটাই স্পিন ফ্রেন্ডলি ছিল, অর্থাৎ স্পিনাররা এত বেশি সহায়তা পাচ্ছিল যে ব্যাটসম্যানদের ক্যারিয়ার আসলে অনেকটা নিচু হয়ে গেছে এবং বোলারদের ক্যারিয়ারটা অনেকটা ডেভেলপ করেছে। এইটা বোঝানোর জন্যই তিনি মূলত এই কথাটা বলেছিলেন। তো তিনি কেন ওই প্রসঙ্গটায় আসলেন? ওই প্রসঙ্গটা তিনি মূলত এসেছেন আমরা যারা সাংবাদিক ছিলাম ওই প্রেস কনফারেন্সে আমাদের প্রশ্নের কারণে, এবং আমরা প্রশ্ন করেছিলাম এবং সেই প্রশ্নের উত্তরে তিনি এই কথাগুলো বলেছিলেন। যাই হোক, একটু পিছনে ফিরি। দুই হাজার একুশ সালে Australia এবং Newzealand বিপক্ষে সিরিজটাতে আসলে কি হয়েছিল? আমি Australia র বিপক্ষে সিরিজটা কভার করিনি, তবে Newzealand এর বিপক্ষে সিরিজটা আমার কভার করা হয়েছিল। তখন যেটা হয়েছিল মূলত যে Australia এবং Newzealand এর বিপক্ষে পাঁচটি করে টি টোয়েন্টি খেলেছিল Bangladesh. Australia র বিপক্ষে সিরিজটা চার এক এবং Newzealand এর বিপক্ষে সিরিজটা তিন দুই ব্যবধানে জিতেছিল। এবং ওই সিরিজে ব্যাটসম্যানদের থেকে Bangladesh এর বোলাররা অনেক বেশি উজ্জ্বল ছিলেন, যার প্রমাণ হচ্ছে ওই টোটাল দশ ম্যাচে মাত্র একটি ফিফটি এসেছিল Bangladeshi ব্যাটারদের ব্যাট থেকে। মাহমুদুল্লাহ রিয়াদ Australia র বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টিতে তেপ্পান্ন বলে বাহান্ন রান করেন। আর বোলারদের মধ্যে সাকিব আল হাসান এক ম্যাচে পঞ্চাশ রান দিয়েছিলেন, আর Newzealand এর বিপক্ষে একটি ম্যাচে মুস্তাফিজ খরচ করেছিলেন চৌত্রিশ রান। এছাড়া ওই টি টোয়েন্টিতে, অর্থাৎ ওই দুইটা টি টোয়েন্টি সিরিজে Bangladesh এ আর কোনো বোলার উনত্রিশ কিংবা তার থেকে বেশি রান খরচ করেনি। তো এইটুকুতেই আসলে বোঝা যায় যে কতটা স্পিন ফ্রেন্ডলি উইকেট ছিল। এখন প্রশ্ন জাগে যে ওই সময়কার এত র‍্যাঙ্ক টার্নার উইকেট বানানো হয়েছিল, র‍্যাঙ্ক টার্নার উইকেট বানানো হয়েছিল মূলত দ্রুত সাফল্য পাওয়ার জন্য। কিভাবে দ্রুত সাফল্য পাওয়ার জন্য? দুই হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপের শুরু, নয়, দশ, বারো, চোদ্দ, ষোলো, মোটামুটি তখন পর্যন্ত পাঁচটা টি টোয়েন্টি বিশ্বকাপ হয়েছে। এর মধ্যে শুধুমাত্র দুই হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপেই Bangladesh দ্বিতীয় রাউন্ড খেলতে পেরেছিল।
নয়, দশ, বারো, চোদ্দ কিংবা ষোলো, এই চারটা আসলে Bangladesh এর পক্ষে সেকেন্ড রাউন্ড খেলা সম্ভব হয়নি। উল্টো যেটা হয়েছিল যে তখনকার সময় আসলে টি টোয়েন্টি বিশ্বকাপের একটা নিয়ম ছিল যে প্রথম রাউন্ড যেটা সেটা হচ্ছে কোয়ালিফাইং রাউন্ড বলা হতো এবং পরের রাউন্ড হচ্ছে সুপার টুয়েলভ, অর্থাৎ কোয়ালিফাইং রাউন্ড থেকে মোট চারটা দল আসলে সুপার টুয়েলভে খেলবে। তো ওই নিয়মের বেড়াজালে Bangladesh এর সেকেন্ড রাউন্ড আসলে খেলা হচ্ছিল না। ওই সময় বলা হয়েছিল ICC নিয়মে যে দুই হাজার একুশ সালের নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত যে কয়টা দল র্যাঙ্কিং এর টপ এইটে থাকবে তারা সরাসরি দুই হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সুপার টুয়েলভ খেলবে। তো Australia এবং Newzealand কে ঘরের মাঠে এরকম র‍্যাঙ্ক টার্নার উইকেট বানিয়ে হারানোর পরে যেটা হয়েছিল যে Bangladesh র্যাঙ্কিং এর ছয় নম্বরে উঠে এসেছিল। ছয় নম্বরে ওঠা যেটা হয়েছিল যে বিশ্বকাপে আসলে কোনো মতে কোনো রকম একটা পারফরমেন্স করতে পারলেই শীর্ষ আটের জায়গাটা ধরে রাখা যাবে এবং Bangladesh নেক্সট ওয়ার্ল্ড কাপ অর্থাৎ দুই হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সরাসরি সুপার টুয়েলভে খেলতে পারবে, অর্থাৎ দ্বিতীয় রাউন্ড অন্তত খেলা হবে। যাই হোক, শেষ পর্যন্ত Bangladesh তাদের যে লক্ষ্যটা নির্ধারণ করেছে সেই লক্ষ্যটাতে সফল হতে পেরেছিল, কিন্তু সেখানে যদি কিন্তু তৈরি হয়েছিল। দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে কোয়ালিফাইং রাউন্ড থেকে Bangladesh সুপার টুয়েলভে খেলেছিল, কিন্তু সেখানে যেটা হয়েছিল যে সুপার টুয়েলভে Bangladesh কোনো ম্যাচ জিততে পারেনি। জিততে না পারার কারণে যেটা হয়েছিল যে র্যাঙ্কিং এর ছয় নম্বরে থেকে যখন টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু করেছে Bangladesh, ওই টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হতে হতে Bangladesh এর র্যাঙ্কিং নেমে এসেছিল নয় নম্বরে। তবে আট নম্বরে থাকা আফগানিস্তানের সাথে Bangladesh এর র্যাঙ্কিং এর মানে পয়েন্ট ব্যবধান ছিল হচ্ছে ভগ্নাংশের, অর্থাৎ দুইশো চৌত্রিশ এবং বাংলা আফগানিস্তানের ছিল দুশো চৌত্রিশ দশমিক সামথিং, Bangladesh ছিল দুশো চৌত্রিশ। তো পরবর্তীতে আমরা সমীকরণ দাঁড়ায় যে Australia কিংবা Newzealand যদি আফগানিস্তানকে হারায় সেক্ষেত্রেই Bangladesh সুপার টুয়েলভ সরাসরি সুপার টুয়েলভ খেলতে পারবে Australia বিশ্বকাপে। তো শেষ পর্যন্ত সেটা হয়েছিল যে Australia আফগানিস্তানকে হারায় এবং Bangladesh আসলে সরাসরি নেক্সট ওয়ার্ল্ড কাপে সুপার টুয়েলভ খেলতে পারে। তো এই যে এই ধরনের পরিকল্পনাগুলো ছিল এবং ঠিক এই কারণেই, অর্থাৎ ঠিক এই কারণেই Bangladesh আসলে এরকম র‍্যাঙ্ক টার্নার উইকেট বানিয়েছিল ওই সময়। সবাইকে ধন্যবাদ।